জঙ্গলের সেই দিন সকালটা ছিল অদ্ভুত নীরব। না পাখির ডাক, না গাছের পাতার শোঁ শোঁ শব্দ, সবাই যেন চুপচাপ। টিয়া পাখি অবাক হয়ে বলল, আজ এত শান্ত কেন? এটা তো অস্বাভাবিক। বানর ডালে ঝুলে বলল, হ্যাঁ, আজ তো হরিণের দৌড়ানোর শব্দও শুনছি না। ঠিক তখনই হরিণ দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, বন্ধুরা, আমাদের বড় সমস্যা হয়েছে। জঙ্গলের ঝর্ণা হঠাৎ শব্দ করা বন্ধ করে দিয়েছে। সবাই চমকে গেল। ঝর্ণার শব্দ ছিল জঙ্গলের হৃদয়, যার জলের শব্দে প্রতিদিন সকাল হয়। টিয়া, বানর আর শেয়াল তিন বন্ধু জঙ্গলের ভেতর দিয়ে ঝর্ণার দিকে রওনা হলো। পথে গাছের ডাল পড়ে আছে, শুকনো পাতা ছড়ানো, লাগছে যেন কিছু একটা জঙ্গলের স্বাভাবিকতা কেড়ে নিয়েছে। ঝর্ণার কাছে পৌঁছতেই তারা দেখল, জল ঠিকই আছে, কিন্তু শব্দ নেই। জল শান্তভাবে নিচে পড়ছে। শেয়াল নিচে নেমে দেখে বলল, এখানে কিছু একটা আটকে আছে। তারা তিনজন মিলে নিচে তাকাতেই দেখতে পেল, একটা বড় কাঠের গুঁড়ি ঝর্ণার মুখে আটকে গেছে। এর কারণে জল ঠিকমতো পড়তে পারছে না, আর সুরও বন্ধ হয়ে গেছে। বানর দ্রুত লাফিয়ে লতা জড়িয়ে নিল গুড়ির সঙ্গে। টিয়া ডাক দিল, হাতি ভাই, আমাদের সাহায্যের দরকার। দূর থেকে হাতি ছুটে এলো। সবাই মিলে লতা ধরে টান দিতেই গুড়িটা গড়গড় শব্দ করে সরে গেল। তারপরই ঝর্ণা আবার সুর করে গেয়ে উঠল। গুঞ্জন ছড়িয়ে পড়ল পুরো জঙ্গলে। পাখিরা গাইতে শুরু করলো, হরিণ লাফাতে লাগলো। টিয়া আকাশে উড়ে বলল, প্রতিটি শব্দ প্রতিটি প্রাণীর প্রাণ। সবাই মিলে জঙ্গলকে সুন্দর করে। জঙ্গল আবার স্বাভাবিক হয়ে গেল। আর তিন বন্ধু বুঝল, সমস্যা যতই বড় হোক, একসাথে থাকলে জঙ্গল কখনো নীরব হয় না।